যাবে সেভেন সিস্টার এবং হজরত গুয়াহাটি, আল্লামা।
বাপের যদি ক্ষমতা থাকে খুলে দিক না বর্ডার, দেখিয়ে দেবো আমরা কি করতে পারি।
1200-1400 টাকা দিয়ে কিনতাম, দাম বাড়ার পর 1700 টাকা দিয়েও কিনেছি। সে গ্যাস আজকে কোথাও নেই, কোথাও নেই, কোথাও নেই।
ভারত মোদি তোর লইরা গেছে গদি, তুই এখন পাড়ি দে তুই নদী।
ওরে বাংলাদেশের ভিখারি তোরা ভিক্ষা কইরা খাস।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope, আশা করি আপনার প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। অনেকটা সময় বাদে কিন্তু আবারও নিয়ে চলে এলাম আপনাদের জন্য আরও একটি মজাদার এবং ইন্টারেস্টিং নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটি যেহেতু অনেকটা সময় বাদে হচ্ছে, তাই আজকের ভিডিওটাও কিন্তু অনেকটাই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। তা আপনি ভিডিও শেষ অবধি দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তাই আমার ছোট্ট অনুরোধ, আজকের ভিডিওটি কেউ শেষ অবধি না দেখে প্লিজ যাবেন না। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
যাবে সেভেন সিস্টার এবং হজরত গুয়াহাটি, আল্লামা ত্রিপুরা, হজরত কলকাতা আমাদের বাংলার আন্ডারে চলে আসবে ইনশাল্লাহ। 60 কোটি মানুষ নিয়ে আমরা বাংলাদেশ গঠন।
বন্ধুরা, বাংলাদেশি এই দাঁড়িয়ালা বুইরা চাচা বলে কি যে 60 লক্ষ মানুষজন নিয়ে বাংলাদেশ গঠন করবে, ভারতের সেভেন সিস্টার দখল করবে। দেখো সাবধান চাচা, সেভেন সিস্টার দখল করতে এসে তোমার লুঙ্গির তলের সেভেন সিস্টার আবার গায়েব না হয়ে যায়।
মধ্যবিত্ত পরিবারের ভিডিও এটা। আমার বাসায় সিলিন্ডার গ্যাস, অনেকের বাসায় সিলিন্ডার গ্যাস। তো যে গ্যাস আমি সবসময় 1200-1400 টাকা দিয়ে কিনতাম, দাম বাড়ার পর 1700 টাকা দিয়েও কিনেছি। সে গ্যাস আজকে কোথাও নেই, কোথাও নেই, কোথাও নেই। ফাইনালি একজনের কাছে পাওয়া গেল, সে এই গ্যাস সেল করলো 4800 টাকা দিয়ে। আমরা কি সাস্টেইন করব? মধ্যবিত্ত, আমাদের মতো মধ্যবিত্তরা কি সাস্টেইন করবে?
বন্ধুরা, এবার বুঝতে পেলাম, জানেন তো বাংলাদেশি পটাশিয়ামেরা ভারতকে নিয়ে এত কেন ঘেউ ঘেউ করে। কারণ কি, আমাদের তো সাধারণত পেটে গ্যাস হয়, কিন্তু বাংলাদেশিদের মাথায় গ্যাস হয়।
আমাদের সাথে মাত্র 5 মিনিট যুদ্ধ করার মতন ক্যাপাসিটি আপনাদের নয়।
হ্যাঁ, একটা গ্যাসের ওষুধ খান।
5 মিনিট যুদ্ধ।
আমি পিসিআর কে গেস্টিং কে বলবো একটা গ্যাসের ওষুধ দিতে, গ্যাস মাথায় উঠেছে আপনার।
যারা বলতেন না দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, বুঝতে পারছেন আপনাদের দেশে গ্যাসের ট্যাঙ্কি হয়ে গিয়েছে ফাঁকা। এ কারণে 1200 টাকা 1400 টাকার গ্যাস 4800 টাকায় কিনতে হচ্ছে। আরো বলুন বেশি করে, দিল্লি না ঢাকা।
এইবার তোরা তোরাই কামড়া কামড়ি কর, এবার তোরা তোরাই কামড়া কামড়ি কর।
মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
নমস্কার ইন্ডিয়ার দাদা বাবুরা, আদাব। আমি হইতেছি ইন্ডিয়ার দালাল, বাংলাদেশের তামিম ইকবাল। আমি যে করেই হোক বাংলাদেশ ক্রিকেট টিম এবং বিসিবি কে রাজি করাইতেছি ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়ার জন্য। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এই দালালির অবদান কেউ ভুইলা যাইয়েন না, আমারে মনে রাখেন। নমস্কার।
रुको जरा, सबर करो।
বন্ধুরা, এই সমস্ত পটাশিয়ামেরা ভারতের খাবে, ভারতের টাকায় চলবে, অথচ তাদের দেশের কোনো ক্রিকেটারই যদি এই কথাটা প্রকাশ্যে বলে ফেলে তখনই সেই ক্রিকেটার তাদের কাছে হয়ে যায় দালাল। তামিম ইকবাল তিনি কি বলেছে আপনারাই শুনুন।
আপনি যদি দেখেন যে আমাদের 90-95% কিন্তু ফাইন্যান্স কিন্তু আইসিসি থেকেই আসে।
এই সত্যি কথাটা বলাতেই বাংলাদেশি পটাশিয়াম লুঙ্গি বাহিনীর পেছনে এইটা লেগে গিয়েছে।
আমরা কি চাই? আমরা কি চাই? আমরা কি চাই? আমরা কি চাই? তোমরা কি চাও? দিল্লি থেকে
क्या जोक मारा भाई।
বন্ধুরা, আপনারা তো প্রত্যেকেই শুনেছেন যে এই প্রাণীটা মানে গাধা বোকা হয়, কিন্তু এই যে প্রাণীটা অর্থাৎ এই যে পটাশিয়াম নামক এই প্রাণী, এ তো দেখি গাধার থেকেও অধম। মানে 1947-এ তোদের দেশ স্বাধীন হয়েছিল, আবার 21শে জুলাই তোরা নিজেদের দেশ স্বাধীন করলি, এরপরও তোদের চিল্লিয়ে চিল্লিয়ে বলতে হচ্ছে যে আমরা কি চাই আজাদি, আমরা কি চাই আজাদি। তাহলে একে গাধার থেকে বেশি গাধা বলবো না তো কি বলবো আপনারাই বলুন।
ওরে বাংলাদেশের ভিখারি তোরা ভিক্ষা কইরা খাস, একবারে যে খুইরা তাকাস লাগে গাধাস, ভারতবাসীর গু খাইয়া তোরা ভারতবাসীর উফরে শ্বাস, একবারে যে খুইরা তাকাস লাগে গাধাস, ভারতবাসীর গু খাইয়া তোরা ভারতবাসীর উফরে শ্বাস। ওলালা হো, ওলালা হো, ওলালা হো।
দেখুন দাদা বাবুরা, দেখুন কিসের কলকাতার ইডেন গার্ডেন্স আর কিসের আহমেদাবাদ নরেন্দ্র মোদী স্টেডিয়াম আর কিসের অস্ট্রেলিয়ার মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ড। দেখেন বাংলাদেশে হবে এই রকম সুন্দর ক্রিকেট স্টেডিয়াম। দেখেন
বন্ধুরা, বাংলাদেশি এই পটাশিয়ামের কথা শুনুন। কলকাতার ইডেন গার্ডেন আর নরেন্দ্র মোদী স্টেডিয়ামের সাথে তুলনা করছে বাংলাদেশের সেই স্টেডিয়াম যে স্টেডিয়াম এখনো তৈরিই হয়নি। ভাই তোকে বলি শোন, তোদের বাংলাদেশের এই স্টেডিয়াম সেই দিনই তৈরি হবে যেই দিন কিনা লুঙ্গির তল দিয়ে হাওয়া ঢোকা বন্ধ হবে।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লুঙ্গি বাহিনী।
ভারত নিয়ে আমরা কথা বলি না, কারণ আমরা যুদ্ধ না শান্তি চাই। তাই বলে এই ভেবো না যে আমরা দুর্বল, বরঞ্চ তোমাদের নিক্ষেপ করা ইটকে আমরা পাথরে রূপান্তরিত করে সেটাকে দ্বিগুণ করে ফিরে দেওয়ার দুঃসাহস আমরা রাখি। ভুলে যেও না আমরা ৭১-এর বংশধর, যারা অস্ত্র কামান ছাড়া হাত দিয়ে দেশ স্বাধীন করেছিল। আমরা জান দিব, মাতৃভূমি দিব না। হ্যাঁ।
দেখো পটাশিয়াম ভাই, সাবধানে, বেশি পাথর পাথর করো না, আবার ওই পাথরই আবার বারুদ হয়ে তোমাদের পেছন দিয়ে না ঢুকে যায়। কারণ কি 1947 সালে ভারতের মতো একজন বাপ না থাকলে কিন্তু তোমরা আজকে নিজেদের মাকে মা বলে ডাকতে পারতে না। পাকিস্তান তোমাদের মাকে 1971-এ যেভাবে সম্মান দিচ্ছিল, আজও কিন্তু ঠিক সেইভাবেই সম্মান দিত যদি ভারত না থাকতো।
टपाटप टपाटप टपाटप, मालूम ना?
ভারত মোদি তোর লইরা গেছে গদি, তুই এখন পাড়ি দে তুই নদী, তুই বাঁচতে চাস তুই যদি গণ আন্দোলন করে তুলুন, তাহলে মুস্তাফিজ কেন, যে কাউকেই তারা কারোর সাথে অসদাচরণ করার দুঃসাহস পাবে না। সুতরাং ভারত মোদি তোর লইরা গেছে গদি।
इस सज्जन को क्या तकलीफ है भाई, क्या तकलीफ है इनको?
বন্ধুরা, বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজ রহমানকে বাদ দেওয়ার পর এই সমস্ত পটাশিয়ামদের পেছনে এমন এক ধাক্কা লেগেছে, সেই ধাক্কার ঠেলা হয়তো এরা এখনো সামলে উঠতে পারছে না।
আমি যদি এখনই ইচ্ছা করি যে কালকে সকাল হতে হতে 100টা বিয়ে করব, আমি পারবো। হ্যাঁ, দেশে বিদেশে যত ভক্ত আছে, যদি একবার ফেসবুকে দিয়ে দেয় যে ঝড় তুলে দিয়েছি বিয়ের, আসেন, সারা দেশ থেকে 100টা না 500টা চলে আসবে।
বন্ধুরা, এই সমস্ত বুইরা দাঁড়িয়ালা হুজুরদের কাছে মনে হয় এনাদের ভক্ত যেন ভোগের কোনো পণ্য। মানে হুজুর বলছে, হুজুর যদি 100টা বিয়ে করতে চায় তাহলে একদিনের মধ্যেই নাকি সেইটা করে ফেলানো সম্ভব। তাহলে তো এখানে এই হুজুরের কাছে 72 হুরকে কন্ট্রোল করা কোনো ব্যাপারই না।
ये सब क्या देखना पड़ रहा है?
यही तो कयामत है।
জানি না তো প্রভু তোমায় ভালোবাসি, তুমি ভালো।
আহা, এই হুজুর কি জমাইয়াই না দিছে ভাই। মানে বন্ধুরা, চারিদিকে যে শীত পড়েছে, এই শীতে গরম হওয়ার এইটা একটা নতুন টেকনিক হতে পারে।
প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পারলে অতি অবশ্যই ভিডিওটি কিন্তু একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন এক ধামাকাদার ভিডিওর সাথে।